মিস ওয়ার্ল্ডের জন্য পৃথিবীর নানা দেশ বিখ্যাত হলেও আসল বিশ্বসুন্দরীদের বসবাস পাকিস্তানে। দেশটির হুঞ্জা উপজাতির মেয়েরা সৌন্দর্যের জন্য সারা বিশ্বে বিখ্যাত। পৃথিবীর অন্যান্য অঞ্চলের মানুষ থেকে আলাদা কিছু বৈশিষ্ট্য রয়েছে তাদের। এর মাঝে নারীদের সৌন্দর্য অন্যতম। বিভিন্ন দেশে নারীরা যেখানে রূপচর্চার জন্য নানা প্রসাধনী ব্যবহার করেন, খরচ করেন হাজার হাজার টাকা, সেখানে এই সম্প্রদায়ের মেয়েরা প্রাকৃতিক সাজেই হয়ে থাকেন নজরকাড়া সুন্দর। হুঞ্জা সম্প্রদায়ের সৌন্দর্য ও সুস্থতার অন্যতম কারণ হিসেবে বলা হয় তাদের ভৌগোলিক অবস্থানের কথা। তারা এমন একটি উপত্যকায় বসবাস করে যেটির চারপাশে রয়েছে তিনটি সুউচ্চ পর্বতমালা। এমনকি হুঞ্জা উপত্যকাও সমুদ্রপৃষ্ঠ থেকে প্রায় আট হাজার ফুট উঁচুতে অবস্থিত। এত বেশি উচ্চতায় বসবাসের একটা স্বাস্থ্যগত সুবিধা পায় এই সম্প্রদায়ের লোকজন। পাহাড়ি উপত্যকা সাধারণত অনিন্দ্য সুন্দর প্রাকৃতিক দৃশ্য আর সতেজ বিশুদ্ধ বাতাসে পরিপূর্ণ থাকে। এরকম পরিবেশ তাদের সুস্থ এবং সতেজ থাকতে সাহায্য করে। হুঞ্জা সম্প্রদায়ের আরেকটি বৈশিষ্ট্য হচ্ছে তাদের ডায়েট। গবেষকরা পর্যবেক্ষণ করে দেখেছেন এখানকার প্রায় নিরানব্বই শতাংশ মানুষই ভেজিটেরিয়ান। তাদের খাবারের তালিকায় মাংসের পরিমাণ থাকে খুবই কম। এর পরিবর্তে বিভিন্ন ধরনের সবুজ শাকসবজি ও ফলমূল হয়ে থাকে তাদের নিয়মিত খাদ্য। এরকম স্বাস্থ্যকর খাবারের একটা প্রভাব দেখা যায় তাদের বাহ্যিক সৌন্দর্যে। অন্যদিকে এই সম্প্রদায়ের মানুষ নিয়মিত রোজা রাখার মতো এক ধরনের উপবাস পালন করে। এ সময় তারা খাদ্য হিসেবে গ্রহণ করে শুধুমাত্র ফলের জুস, যা তাদের শরীরকে সতেজ ও সুস্থ রাখতে সাহায্য করে। অনেকের মতে হুঞ্জা উপত্যকার আরেক নাম সুখের উপত্যকা। আসলে তাদের লাইফস্টাইলটাই এমন। প্রকৃতি যেন নিজেকে উজাড় করে দিয়েছে এই উপত্যকার মানুষের সেবায়। এখানে খাওয়ার পানির উৎস হচ্ছে হিমবাহ থেকে গলিত পানি। গবেষকরা পরীক্ষা করে দেখেছেন তাদের ব্যবহার্য এই পানির মধ্যে রয়েছে অ্যান্টিঅক্সিডেন্ট সহ নানা ধরনের মিনারেল, যা প্রত্যক্ষ ভূমিকা রাখে তাদের স্বাস্থ্য ও সৌন্দর্যে। এই সম্প্রদায়ের নারীদের রূপচর্চার জন্য কিছু নিজস্ব উপাদান রয়েছে, যার মধ্যে অন্যতম হলো এক ধরনের প্রাকৃতিক তেল। নিজেদের ত্বকের তারুণ্য ধরে রাখার জন্য এই তেল ব্যবহার করে হুঞ্জা নারীরা। অন্যদিকে পাকিস্তানের এই অঞ্চলে রয়েছে জাফরান। বিশ্বের সবচেয়ে দামি এই মশলা হুঞ্জা সম্প্রদায়ের রান্নায় ব্যবহৃত হয়। জাফরানের বিভিন্ন স্বাস্থ্যগত গুণাগুণ রয়েছে, যা ত্বকের সুস্থতার জন্য খুবই উপকারী। এছাড়া এই সম্প্রদায়ের মানুষ বিশেষ এক ধরনের লবণাক্ত চা পান করে থাকে, যাতে পাহাড়ি ঝর্ণার পানির সাথে মেশানো হয় তুমুরু নামের বিশেষ এক উপাদান। গবেষকরা পরীক্ষা করে দেখেছেন তাদের পান করা চায়ের মধ্যেও রয়েছে বিভিন্ন উপকারী বৈশিষ্ট্য। বিশেষ করে ত্বকের তারুণ্য ধরে রাখায় ভূমিকা রাখে বিশেষ এই মিশ্রণ। এসব কারণেই আশি বছর বয়সে হুঞ্জা নারীদের মনে হয় যুবতীদের মতো আকর্ষণীয়।
শুধু সৌন্দর্যই নয়, সুস্বাস্থ্যের দিক দিয়েও এই সম্প্রদায় পুরো পৃথিবী থেকে এগিয়ে। এখানকার নারীরা ষাট থেকে সত্তর বছর বয়সেও সন্তান জন্ম দিতে পারে। অসুস্থ হওয়ার হার খুব কম। হুঞ্জার জনগণের গড় আয়ু একশো বছর বলা হয়, আবার কেউ কেউ একশো বিশ ছাড়িয়ে যায়। ফলে বিশ্বের অনেক বিজ্ঞানী এবং ডাক্তারদের জন্য এই উদাহরণ একটি রহস্য হয়ে দাঁড়িয়েছে। অনেক গবেষক তাদের আয়ুর রহস্য উন্মোচন করার জন্য হুঞ্জাবাসীদের সঙ্গে বসবাস করেছেন। এরকম একজন বিজ্ঞানী ছিলেন ডক্টর রবার্ট ম্যাক্রিসন, যিনি বেশ কয়েক বছর ধরে উপজাতির সঙ্গে বসবাস করেছিলেন। আশ্চর্যজনকভাবে তিনি এমন একজন ব্যক্তির সঙ্গে দেখা করতে পারেননি যিনি ক্যান্সার, পেটের আলসার, অ্যাপেন্ডিসাইটিস বা অন্য কোনো রোগে আক্রান্ত হয়েছেন। এরা প্রকৃতপক্ষে সুখী এবং রোগমুক্ত। আবরার আহমেদ মাহি, বিশ্ব বাংলা টোয়েন্টি ফোর, বিনোদন ডেস্ক।